যে সমস্ত আমলগুলো আমাদেরকে পরকালে সবচাইতে বেশি মুক্তি দেবে সবচাইতে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য রমজান মাস এটি একটি গুরুত্বপূর্ণ মাস এ মাসে এমন একটি রাত আছে যে রাতের নাম হলো লাইলাতুল কাদর যে রাতের ব্যাপারে রব্বে কারিব নিজে বলেছেন লাইলাতুল খায়রুম এমন একটি রাত দিয়ে দিলাম যে মাস তোমাদের কাছে হাজার মাসের চেয়ে সেরা হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ যে মাস মাস হল রমাদর মোবারক বলে সোহান সে মাসের নাম কি রমজান মাস আর এই মাসের মধ্যে রাত যেটা সেটা হলো লাইলাতুল কদর যে কদরের ব্যাপারে আল্লাহ তালা কোরআন মাজিদের একটি নির্ধারিত সুরাই নাজিল করে দিয়েছেন এটাকে আপনি আমি মানবো মানবো না গুরুত্ব দেব দেব না তা হতে পারবে না বরং গুরুত্বের সাথেই রব্বেকারিম একটি পূর্ণাঙ্গ সুরা পাঁচ আয়াত বিশিষ্ট নাজিল করে দিয়েছেন যে তোমরা কি জানো লাইলাতুল কদর কি লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর যে রাত হাজার মাসের থেকেও শ্রেষ্ঠ বলি আলহামদুলিল্লাহ একটা রাতে আমল করবেন ক্যালকুলেটরে হিসাব করলে বোঝা যায় দেখা যায় তিরাশি বছর চার মাস বেঁচে থেকে যে আমল করবেন এক রাত আমল করলে সেই পরিমাণ স্বভাব আপনার আমল নামে আল্লাহ তালা দিয়ে দেন সুবাহান আল্লাহ জোরে বলি না সুবাহান আল্লাহ ভাইয়ের আমার বন্ধুরা আমার রব্বুল আলমিন আপনার জন্য আমার জন্য লাইলাতুল কদর দিয়ে দিলেন এবং আল্লাহ তালা অবজারভেশন করবেন সেরাতে কে কি করি না করি কে কতটুকু আমল করি কে করব না কে কি করতেছি কে কি করি না এই সব কিছু আল্লাহ তালা দেখবেন আল্লাহ তালা বলছেন তানাজ্জালুল আল্লাহর থেকে নির্দেশ নিয়ে আল্লাহর থেকে অনুমতি নিয়ে ফেরেশতা کرامগণ এবং জিব্রাইল আমিন চলে আসেন এই পৃথিবীর জগতে এসে দেখেন কারা কি করে কে আমল করে কে ঘুমায় কে নামাজ পড়ে কে তেলাওয়াত করে সেগুলো তারা দেখেন সুবহানাল্লাহ বলবেন না তারা অবজারভেশন করেন তেরেস জলেই মালায়েকাতু আর-রূহ আল্লাহর থেকে অনুমতি নিয়ে রূহ বলতে এখানে কোন কোন মুফাসির লিখেছেন রুহ বলতে রুহুল আমিন মানে জিবরাইল আলাইহিস সালাম কেউ বলেছেন রুহ বলতে মানুষের রুহগুলো আল্লাহর থেকে অনুমতি নিয়ে দেখতে আসেন বাবা দেখতে আসেন আমার সন্তানরা আমার জন্য দোয়া করে কিনা মা দেখতে আসেন আমার সন্তান দোয়া করে কিনা এখানে একটি তাৎপর্যপূর্ণ ব্যাখ্যা রয়েছে ভাইরা আমার মূল কথা হলো এই রাতে ফেরেশতারা আসেন দেখতে যে এত গুরুত্বপূর্ণ একটি রজনী আল্লাহ তাআলা উপহার দিয়ে দিলেন আর সেই রাত্রিতে মানুষ ঘুমায় নাকি আমল করে সেটা দেখা লাগবে সুবহানাল্লাহ করেন। লাയിലাতুল কদর খাইরুম মিন আলফি শাহর আল্লাহ বলছেন হাজার মাসের থেকে সেরা যে মাস যে রাত সেরা হল লাইলাতুল কদর এক রাত রব্ব কারিম উপহার দিয়ে দিয়েছেন আপনি আমি অন্য সময় আমল করতে পারি না অন্য সময় আমল করার সুযোগ হয় না শাস্তি কোলায় না মনে মানে না শরীরে গুলায় না আমি করতে পারি না কত অসুবিধা কত ঝামেলা কিন্তু একটা রাত আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন সেরা রাত শুধু নির্ধারিত না এটা হলো বেজর পাঁচটা রাত কয়টা রাত বেজর পাঁচটা রাত লাইলাতুল পদের খুঁজতে হবে বেজোর পাঁচটা রাত একুশ রাত তেইশ রাত পঁচিশ সাতাশ এবং উনত্রিশ এই পাঁচটা রজনী বেজো রজনীগুলোতে আপনাকে খুঁজতে হবে লাইলাতুল পদের যেকোনো রাত চলে যেতে পারে মভেশের কেরামদের বেশি বক্তব্য হল সাতাইশ রাতে হতে পারে সাতাইশ রাতটা বেশি গুরুত্বপূর্ণ ঠিক আছে কিন্তু অন্য রাত্রিগুলোতে আপনি বিচ্ছিন্ন থাকবেন তা হতে পারবে না আপনি আর সেই রাত্রিতে আমল করি কি করি না সেই জন্য এ থেকে ব্যবস্থা করে দেওয়া হয়েছে যাতে করে অন্তত এতে কাফের মানুষটি মসজিদে বসে যেন এবাদত করতে পারে জোমান আল্লাহ পড়েন নবী করিম সাল্লাম আমরা কিভাবে জান্নাতে যাব কিভাবে মুক্তি পাব কিভাবে নাজাদ পাব কিভাবে আল্লাহর থেকে ক্ষমা পেয়ে চির জান্নাত অধিবাসী হতে পারব সেজন্য নবী করিম সাল্লাহাম একের পর এক আমল আমাদের জন্য উপহার দিয়ে গিয়েছেন সবচেয়ে বড় উপহার আল্লাহুল কদর সবচেয়ে বড় উপহার হল আল্লাহুল কদর এরা তেমন একটি গুরুত্বপূর্ণ রাত এরা তেমন একটি মর্যাদাপূর্ণ রাত কোন জ্ঞানীবান বান সে রাত্রে ঘুমাতে পারে না কোন জ্ঞানীবান মানুষ সেই রাতে আমল থেকে নিজেকে গা রাখতে পারে না বুঝতেছেন এটা এমন একটি গুরুত্বপূর্ণ রাত যে আপনি আমল করবেন না সেটা হতে পারে না আমল করতে হবে এ রাত আপনি আমলে কাটিয়ে দিতে হবে বেশি সংখ্যক পরিমাণ আমল করতে হবে আপনি লাইলাতুল কদর পেয়ে গেলেন যেমন একুশ রাত পেয়ে গেলেন আপনি নির্ধারিত পরিমাণ একটু নামাজ আদায় করেন নির্ধারিত একটু তেলাওয়াত করেন একটু জিকির আসকার করেন একটু করেন একটু তওবা করেন একটু হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেন এভাবে করে করে আপনি রাতগুলো কাটাতে হবে ঠিক না বলেন কিন্তু আপনি বাড়িতে গিয়ে ঘুমিয়ে যাবেন আমল করবেন না সেজন্য কিন্তু লাইলাতুল কদর দেওয়া হয়নি লাইলাতুল কদর দেওয়া হয়েছে আমাদের জন্য সবচেয়ে বড় উপহার যেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিগত কোন নবী রাসূলদের কাউকে দেন নাই একজনকেই দিয়েছেন সেটি হলো আমাদের নবী প্রাণের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকেই দিয়েছেন আমরা আমরাই পেয়েছি সেই আমরাই সে রাত পেয়েছি যে রাত এত গুরুত্বপূর্ণ ছোট্টবেলা থেকেই তো সে রাত পেয়েছি এখনো পাচ্ছি যতদিন বেঁচে থাকি ততদিন তো পাবো ঠিক কিনা বলেন এরমন একটি গুরুত্বপূর্ণ রাত আল্লাহ বলছেন আর কাউকে দেই নাই কোন রবি রাশদেরকে দেই নাই কোন নবী রাসুলদের উম্মত কে আমি দেই নাই শুধু একটা গ্রুপ কে দিয়েছি সেটা অন্য কেউ না সেটা হলো মোহাম্মদ রসুল্লাহ সাল্লি সাল্লামের উম্মদদেরকে আমি এমন একটি গুরুত্বপূর্ণ রজনী উপহার দিয়েছি অতএব সেরাত আমাদের আমলে কাটাতে হবে সেরাত ঘুমিয়ে কাটানো যাবে না একুশ রাত তেইশ প্রতি সাতাশ এবং উনত্রিশ এই পাঁচটা বিজর রজনীতে আপনাকে আমাকে লাইলে কাদের খুঁজতে হবে নবী করিম সাল্লাহাম ইলাইলাতুল কদর করতে গিয়ে একটি কাজ করতেন সেটা হলো এতে কাফ জোরে বলেন সেটা কি